আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে এপিসোডটি প্রকাশ করব সেটি হচ্ছে মুসলমানদের পারষ্পারিক সম্পর্ক, মুমিনদের মধ্যে পারষ্পারিক কেমন সম্পর্ক হবে সে বিষয়টি হচ্ছে, প্রথমে আমরা জানব মুমিনদের পারষ্পারিক সম্পর্ক থাকা জরুরি কি না, মুমিনদের মধ্যে পারষ্পারিক সম্পর্ক কেমন হবে এ বিষয়ে পবিত্র কোরআনে তাআলা আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। সূরা আল ইমরান। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন, তোমরা সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। পারস্পরিক বিচ্ছিন্নতার কুফল। মুসলমানদের মধ্যে, মুমিনদের মধ্যে পারস্পরিক বিচ্ছিন্নতা ও সম্পর্ক ছেদের কুফলের বিষয়টি উল্লেখ করা অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, পরস্পর বিবাদে লিপ্ত হইও না, তাহলে সাহস হারিয়ে ফেলবে এবং তোমাদের প্রভাব চলে আসবে। তোমরা ধৈর্য ধারণ করো, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সূরা আনফাল। দেখুন, এখানে আল্লাহ তাআলা বিচ্ছিন্নতা পরস্পরের বিবাদে লিপ্ত হওয়া দুটি কুফল উল্লেখ করেছেন। এই জন্য আমাদের আসলে পরস্পরের সাথে এরকম করা যাবে না। পারস্পরিক ঝগড়া বিবাদ থেকে বাঁচার উপায় সেটি হচ্ছে আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা তাও বলে দিয়েছেন, তোমরা সবর করো, যে ওয়াসবরে, যে তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো, সংযমী হও, নিজের ওপর রাগ নিয়ন্ত্রণ করো, উত্তেজিত হয়েও না। তাছাড়া ধৈর্য ধরাটাই যুক্তিসঙ্গত, ধৈর্য ধরতে হবে। এজন্য আমাদেরকে অনিয়ন্ত্রিত রাগ সইতে হবে, ধৈর্য ধরতে হবে। সব ক্ষমতা তো আল্লাহর, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তোমরা আল্লাহকে ভয় করো, নিজেই মধ্যে সম্পর্ক ঠিক রাখো। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের মধ্যে এমন একটি মর্যাদা বা শ্রেষ্ঠের কথা বা নামাজ, রোজা, সদকা অপেক্ষাও শ্রেষ্ঠ? সাহাবা একরাম বললেন, জি অবশ্যই বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, তোমরা পারস্পরিক সম্পর্ক ঠিক রাখো এবং পারস্পরিক সম্পর্ক যেটা ছিল সেটা নষ্ট করা হলো মুন্ডনকারী। আদাবুল মুফরাদ তিনশো তিন, জামে তিরমিজি পঁচিশশো নয়, হাদিসটি সহিহ। আবু দাউদের বর্ণনা এসেছে, এরপর তিনি বলেন, আমি চুল মুন্ডন করে কথা বলছি না, বরং এটি ব্যক্তির দিনদারি মুন্ডন করে দেয়। আল্লাহ তার শক্তি, সাহায্য এবং সাহায্য জামাতের সঙ্গে রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা নিজেদের মধ্যে যে বিষয়টি ইরশাদ করেছেন সেটি হলো, আল্লাহ তাআলা নিজ সাহায্য দ্বারা, মুমিনদের সাহায্য দ্বারা আপনাকে শক্তিশালী করেছেন এবং তাদের অন্তরে প্রীতি ঐক্য স্থাপন করে দিয়েছেন। আপনি যদি পৃথিবীর সমুদয় সম্পদও ব্যয় করেন তবু তাদের অন্তরের প্রীতি ঐক্য স্থাপন করতে পারবেন না, কিন্তু আল্লাহর মধ্যেই, আল্লাহই তাদের মধ্যে প্রীতি ঐক্য স্থাপন করে দিয়েছেন। নিঃসন্দেহে তিনি মহাক্রমশালী, প্রজ্ঞাবান। আল্লাহ পৃথিবীর সমুদয় সম্পদের চেয়ে মূল্যবান।
মুমিনদের মধ্যকার সম্পর্ক, পারস্পরিক সুসম্পর্ক পৃথিবীর সমুদয় সম্পদের চেয়েও বেশি মূল্যবান। দুনিয়াবি কোনো সুবিধা নিয়ে কখনোই আমাদের মধ্যে ঝগড়াঝাটি হতো না। আমরা সামান্য কয়েকটা টাকার জন্য, সামান্য একটি জমির জন্য, সামান্য একটি সুবিধা বেশি নেওয়ার জন্য অন্য ভাইদের সাথে সম্পর্ক নষ্ট করি, অথচ আমরা নষ্ট করি ও তা ওই টাকা, জমি ইত্যাদি অপেক্ষা বহুগুণ। যদি এটা আমরা বুঝতাম তাহলে করতাম না। হে ইমানদারগণ, তোমাদের কেউ তার দিন থেকে বিমুখ হয়ে গেলে আল্লাহ তাআলার এক জাতি নিয়ে আসবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবে, তারাও আল্লাহকে ভালোবাসবে। তারা মুমিনদের প্রতি কোমল এবং কাফেরদের প্রতি কঠোর হবে। আল্লাহ আল্লাহ। দেখুন, এখানে পারস্পরিক সম্পর্ক অটুট রাখার বিষয়টা ছিল অনেক জরুরি। আসুন এই পারস্পরিক সম্পর্ক কি রাখি, অটুট রাখি। মুমিনদের জন্য আপনার কোমলতা ও নম্রতা ডানা ঝুঁকিয়ে দিন। রহমানের বান্দা হলো যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। ভালো আর মন্দ নিজেকেই চলাফেরা করে চলতে হবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। কখনো কারোর সাথে কোনো ঝামেলায় লিপ্ত হওয়া যাবে না। শক্তির শক্তির সাথে বিনয় প্রশংসনীয়, বিনয়টা আমাদের রাখতে হবে। আল্লাহ আমাদের সকল বিষয়ে তৌফিক দান করুক। মুমিনদের প্রতি কোমলতার যে ফলগুলো রয়েছে সেটি আমাদের বুঝতে হবে। আল্লাহর সত্তাকে ভালো মতো জানতে হবে। এখানে আমি একটা উদাহরণ দেবো। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে তার একটি কাজের জন্য তিরস্কার করেন। দেখুন তিনি কি বলেছেন, হে আল্লাহ, খালিদকে যে কাজ করেছে সেই কাজের সাথে আমার কোনো সম্পর্ক নেই। দেখুন এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাও বলেননি যে হে আল্লাহ, খালিদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, বরং বলেছেন সে যা করেছে তার কাজের সাথে আমার কোনো সম্পর্ক নেই। মোট কথা হলো মোমেনদের সাথে আচরণ এবং নমনীয়তা হবে কোমলতার। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। সেটি হচ্ছে দিন বিমুখতার সময় আল্লাহ তাআলা দিনকে বিজয়ী করবেন জামাতের মাধ্যমে। আসুন আমরা এই হুকুমগুলো পালন করি। মৃত্যুর আগ মুহূর্তে অন্য ভাইকে বলিনি, সে বিষয়টা এখানে আছে। নিজের জন্য একটি দিরহামও রাখেননি, আল্লাহর জন্য সবকিছু দান করে দিয়েছেন। আল্লাহ ফসলের স্তব কমছে না সেখানে এখানে আল্লাহ আসুন আল্লাহ কাছে আমরা ভরসা রাখি যেন আমরা সবকিছু আল্লাহ তাআলার হুকুম মতো পালন করতে পারি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।